এগুলো কার ভাই? আপনার? কত করে বেচতেছেন তরমুজ কেজি?
কেজি বেচতেছি ভাই 40, 45।
কত?
40, 45।
40, 45। এমনি কোনো নির্দিষ্ট নাই না? এমনি নির্দিষ্ট কত করে বেচতেছেন আজকে এটার কোনো নাই?
40।
40 টাকা করে বিক্রি করতেছে। কেমন পাকা হবে?
হ্যাঁ,
এরকম হবে না? একটু দেখান তো ভাই, দেখি কেমন পাকা। মোটামুটি ভালোই আছে পাকা। 40 টাকা কেজি না? 40 টাকা কেজি তরমুজ। আচ্ছা ভাই, একটা প্রশ্ন করি, সেটা হলো যে পাকা তরমুজ কিভাবে চিনবো? একটু ধরে দেখান। হ্যাঁ,
পাকা তরমুজ যেটা আমাদের এইগুলা আছে খিসখিসি পাকা, খুব পাকা।
এইগুলা এটা কিভাবে বুঝবো যে এটা পাকা?
হ্যাঁ, এটা খুব পাকা। এই যে চাপ দিলে পরে তরমুজটা ভেতরে দোলে।
চাপ দিলে দুলবে?
হ্যাঁ, ওইটাই বুঝবেন যে পাকা।
আচ্ছা, নতুন ইনফরমেশন, মানে চাপ দিলে দুলবে।
হ্যাঁ, ওইটাই বুঝবেন পাকা। আর যেটা হাতে শক্ত বাঁধবে চাপ দিলে ওইটা কাঁচা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে 40 টাকা কেজি না? হ্যাঁ ভাই, আপনারা তো পিস হিসেবে কেনেন যতটুকু শুনছি।
না না না, আমরা আরো তো এই মন ভাবে কিনে নিয়ে আসি।
হ্যাঁ, তাই না? কোন আড়ত থেকে কিনছেন তাই বলেন?
এ রাজাপুর।
রাজাপুর আড়ত থেকে কিনছেন। আচ্ছা যাই হোক, রাজাপুর আড়তেও ভিডিও দেবো খুব তাড়াতাড়ি আমি, সেখানে দেখবো যে পিস হিসেবে না কেজি হিসেবে সেল করে।
না, ওখানে মন হিসাবে করে।
ওইখানে না মন হিসেবে সেল করে না?
জি,
আপনি কোন তরমুজটা দেখালেন পাকা?
এটা
এটা দেখি আর আরেকবার একটু তোলেন। এছাড়া আর বোঝার কোনো উপায় নাই না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটার একটু ওজন দেন।
না
40 টাকা কেজি তরমুজ ওজন দিচ্ছি।
217 টাকা, 217 টাকা,
কত? 217 টাকা। আচ্ছা ওইটা নিয়ে আসেন।
5.5 কেজি।
5.5 কেজি ওজন। এখন কথা হলো যে এই তরমুজটা আপনি এখন কাটবেন, ঠিক আছে?
হ্যাঁ,
কাটবেন, যদি ওই যে বললেন না যে কিচকিচি লাল, যদি কিচকিচি লাল হয় তাহলে নেবো, নাহলে নেবো না। রাজি আপনি?
ওকে ওকে।
হ্যাঁ ঠিক আছে, কাটেন এইখানে, হ্যাঁ সামনেই কাটেন, দেখি কি অবস্থা, কিচকিচি লাল নাকি।
অল্প করে কাটো, কাটিয়ে।
বসা ভিডিও যখন হচ্ছে।
হ্যাঁ, কিছু কিছু পাকাই যাবে।
আচ্ছা মোটামুটি এটা তো কিচকিচি লাল না,
দানা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
দানা পড়ছে না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা দেখি ওর ভিতরে কি অবস্থা দেখি।
হ্যাঁ ভেতরেও ভালো, একবারে ফ্রেশ।
এটা আচ্ছা, এটা কয়দিন আগে আনা তরমুজটা?
কালকে আনছি ভাই।
কালকে আনছেন না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এটা আচ্ছা কাটালাম। আচ্ছা এবার কথা হলো যে এই যে লালটা দেখলাম, এই লালটা আমার পছন্দ হয় নাই, ঠিক আছে? আমি এখন আপনাকে জরিমানা দিতে যাচ্ছি, বুঝছেন?
আপনি নিয়ে যান,
হ্যাঁ না, আমি আপনাকে জরিমানা দেবো। হ্যাঁ কয় টাকা দেবো বলেন? এটা আমি নিতে যাচ্ছি না, কারণ এই লালটা আমার পছন্দ হয় নাই। কয় টাকা জরিমানা দেবো বলেন? হ্যাঁ আরো লাল লাগবে আমার, বুঝছেন? কারণ আমি এটা একজনকে গিফট করবো তো, যে কারণে। হ্যাঁ
না না, দেওয়া লাগবে না, এই দেওয়া লাগবে না।
নেন, ধরেন 50 টাকা নেন, নেন ভাই। আরে হ্যাঁ না না আমি কাটালাম না, আমি তো লস করালাম ভাই।
সমস্যা নাই, সমস্যা নাই ভাই।
হ্যাঁ না না নেন নেন নেন।
না এটা আমি বিক্রি করতে পারবো না, বিক্রি করতে পারবো না।
আরে না, হ্যাঁ বিক্রি করতে পারবেন না, মানে একজনকে গিফট করবো তো, যে কারণে আরো আরো লাল লাগবে আর কি।
তাহলে আগে বললেন গিফট করার কথা বললে
আমি আপনাকে ওইটাই বললাম যে, কারণ এখানে অনেকেই ভিডিও দেখে তো, যে মানে কেমন পাকা কি সমাচার এটা বোঝার জন্য আর কি, ঠিক আছে?
ভাই এগুলো তো
এটার কি অবস্থা, এটার বলেন কি খবর?
এই একই দাম, একই দাম।
হ্যাঁ একই দাম, ঠিক আছে। এখন এটাও কি মানে এরকম লাল হলে চলবে না ভাই, ঠিক আছে?
ওরা মনে দিবে না।
ঠিক আছে, আপনার পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না।
এ সব উঠা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম লাল হলে চলবে না।
কাটতি থাকুক ভাই, সমস্যা নাই।
বেচা পারেন না, আপনি বেচালে টেনশন করেন না।
হ্যাঁ
আপনি কি এক নম্বরই দেওয়া হবে?
টাকা মানে
মানে দাদু চাচ্ছে লাল টকটকে রক্তের মতো যেটি দেখা যাবে ওটি।
এই একবারে
হ্যাঁ, এই যে এটা ঠিক আছে, এই যে এইটা ঠিক আছে, এই যে এটা কি অবস্থা?
হ্যাঁ, এটা ঠিক আছে।
হ্যাঁ এটা ঠিক আছে, হ্যাঁ এটা মাপেন।
এই লাল করেছে ডগডগি, তাহলে ওই দিক
হুম
কি ভেতর সাদা না একটা 19
হুম কত হচ্ছে দেখেন তো?
218 টাকা।
218 না?
জি কাগজে দাও, বড় কাগজে দাও।
আচ্ছা।